আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি Mutton Curry Recipe. তাহলে চলুন পুরো ভিডিওতে গিয়ে দেখে নেওয়া যাক কেমনভাবে আমি বানিয়েছি mutton curry recipe. Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ মটনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা মানে বানানো তো একদম ইজিতে আমি বানিয়ে দেখাবো, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর অনেকেও তো বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাবো মটনের রেসিপিটা আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাহলে চলুন মটনটা প্রথমে বানানোর আগে আমি ম্যারিনেশন করে নেব, আর ম্যারিনেশনে কি কি দেবো সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। তো দেখুন, এটা আমি মটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এভাবে পিস আছে। আর মটনটা ওজনে আমার আছে সাতশো গ্রাম, আপনারা আপনাদের হিসাবে কম বেশি করে নিতে পারেন। এখন এটাতে আমি এক এক করে মশলা দিয়ে ম্যারিনেশন করব। তো মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা দুই চামচের মতো দিলাম। আর এটাতে যাবে টক দই দুই চামচ দেব, দুই চামচ টক দই দিলাম, এটা আমার ঘরে পাতা টক দই। আর যাবে এটাতে আধা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ি, আরও আমি এক চামচের মতো দিলাম। আপনারা আপনাদের হিসাবে লঙ্কা গুঁড়িটা কম বেশি করে নিতে পারেন। আর এটাতে যাবে জিরের গুঁড়ি, ছোট চামচের দুই চামচ আমি দিলাম জিরের গুঁড়ি। আর এটাতে যাবে স্বাদ মতো লবণ, আর যাবে কুচনো পেঁয়াজ, একটি কুচনো পেঁয়াজ আমি দেব। আর এটাতে যাবে একটু তেল, সাদা তেল দেব, এক চামচের মতো দিলাম তেল। বাস, এটাতে আর কোনো কিছু যাবে না। এবার ভালো করে আমি মেখে নেবো মাংসটা। মেখে কমসে কম এক ঘন্টা আমি রেস্টে রাখবো, তারপরে আমি মটনটা বানাবো। এভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। এটা সেদ্ধও ভালোভাবে হয়ে যাবে, কারণ দই দিয়েছি, একদম নরম হয়ে যাবে। আর সেদ্ধ করার জন্য কোনো টাইম লাগবে না। এভাবেই মশলা মাখিয়ে আপনারা আধা থেকে এক ঘন্টা রাখলে খুবই ভালো হয়।
তো ভালো করে মশলা দিয়ে আমি মটনটা ম্যারিনেশন করে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে আমি এক ঘন্টা রেস্টে রাখবো, তারপরে আমি এক ঘন্টা পরে ফিরে আসছি। তো চিকেনটা ম্যারিনেশন করে আমার এক ঘন্টা হয়ে গেছে। দেখুন ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেছে। এখন চিকেনটা কষাবো ভালো করে, তাহলে গ্যাসের কাছে যাওয়া যাক। আর আমি অলরেডি গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়াই গরম করে আমি আলুটা কষিয়ে নিচ্ছি। বাঙালি মাত্রে আলু না হলে তো হয় না, চিকেন হোক মটন হোক যাই হোক আলু তো চাইই চাই। তো চাই জন্য আমি আলু নিয়ে নিয়েছি, আলুটা আমি কষাচ্ছি। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি আলুও দিয়ে দিয়েছি। দেখুন আলুটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আলুটা তুলে নেব। তো দুই থেকে তিন চামচ আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর আমি কড়াইতে কষিয়ে নিয়ে কুকারে আমি দুটি দুটা সিটি দিয়ে দেবো, সিটিতেই আমি বানিয়ে নেবো। আর প্রথমেই আমি দেব গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, আর দিলাম তেজপাতা একটি। ভালোভাবে গোটা মশলাগুলো কষিয়ে নেবো, খুশবু আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা প্রথমে হালকা ব্রাউন করব। তো পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এখন দুই চামচের মতো আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো মানে ভাবে কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেবো টমেটো কুচোনো। দিয়ে টমেটোটাও সফট হওয়া পর্যন্ত ভেজে নেবো। আর টমেটো তাড়াতাড়ি সফট হওয়ার জন্য আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দেবো। চিকেনে তো লবণ আছে, দেখে আমি লবণটা দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো টমেটোটা। তো টমেটোটা অর্ধেকের বেশি সফট হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা অ্যাড করব। মশলার মধ্যে আমি দেব প্রথমে ধনে গুঁড়ি এক চামচ দিলাম, আর দেব এক চুটকির মতো হলুদ গুঁড়ো, আর দেব ঝালের জন্য এক চামচ আমি লঙ্কা গুঁড়ি দিলাম, আর একটু দেব, বেশি নয়। প্রথমে আমি ম্যারিনেশন তো করেছি, আর দিলাম। এখন দেব আমি জিরের গুঁড়ি এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর মশলাটা জ্বলে না যায় তার জন্য আপনারা একটু জলও এর সঙ্গে অ্যাড করতে পারেন। আমি জল দিলাম না, কারণ টমেটোতেও জল আছে, জলটা বেরাচ্ছে, তাই জন্য আমি জল অ্যাড করলাম না। আপনারা চাইলে একটু জল দিয়েও মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারেন। তো দেখুন মশলাটা থেকে তেল বেরোতে স্টার্ট হয়ে গেছে, আর মশলাটা একদম স্মুথভাবে কষিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো ম্যারিনেশন করা মাংস, মানে মটন ম্যারিনেশন করে রেখেছিলাম, ওইটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালো করে কষাবো, খুবই সুন্দর করে কষিয়ে নিতে হবে মটনটাকে। মটন যত ভালোভাবে কষাবে অতটাই টেস্ট হবে।
এই টাইমে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েছি আর একটা ঢাকনাও লাগিয়ে দিলাম। তো দেখুন মটনটা যতটা জল বেরিয়েছিল ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে আর সাইডে তেল ছাড়াও আরম্ভ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মটন মশলা এক চামচ ভরে আমি দিলাম, দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে দেবো আর একটু আমি কষিয়ে নেবো। আর এই টাইমে আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো যে রেখেছি, ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেবো। তারপরে আমি কুকারের মধ্যে অ্যাড করব। এভাবেই ভালো করে কষিয়ে নিতে হবে, যত মটনটা কষাবেন ততটাই টেস্ট হবে। তো কষিয়ে নিয়েছি ভালো করে, কড়াইটা আমি নামিয়ে নিয়েছি। এখন কুকারের মধ্যে ট্রান্সফার করে দেবো। আর এই কড়াইয়ের মধ্যে আমি একটু জলও গরম করে নেবো, গরম জলটা অ্যাড করব আমি। তো এটা আমি নামিয়ে নিলাম আর কড়াইটা বসিয়ে দিলাম, জলও আমি দিয়ে দিলাম গরম জল করার জন্য। তো জলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি কুকারের মধ্যে ঢেলে নেবো। তো দেখুন কুকারটায় আমি জল দিয়ে দিয়েছি, আমার মাপেই আমি জল দিয়েছি যতটা প্রয়োজন। এখন উপর থেকে আমি দিয়ে দেবো দুই থেকে তিনটি কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা যেমন খাবেন ওই হিসাবে দিবেন। আর দিয়ে দেবো ধনে পাতা, ছড়িয়ে দিলাম। এখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। এভাবেই করে ঢাকনাটা আমি লাগিয়ে, তো দেখুন কুকারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিলাম। দিয়ে এখন দুই থেকে তিনটি আমি সিটি লাগিয়ে নেব। তো তিন থেকে চারটি সিটি আমি লাগিয়ে নিয়েছি। এখন কুকারটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি কুকারের ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন একটু একটু ধুঁয়ো বেরোচ্ছে আর চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা ও দেখে নেবো। চিকেন নেই, মটন। দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দরভাবে। তাহলে চলুন প্লেটিং করে আমি দেখাচ্ছি। তো দেখুন মটন কারিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই কালারফুল, খেতে অতটাই টেস্টি। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন আর একবার বানান, খান, কমেন্ট সেকশনে নিয়ে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই মটনের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।